দিন ধরে আমার বাড়ি যায় না। হারাম জাদাকে যদি আজ পাই, তোর চাপকে পিঠে ছাল তুলে নেবো। ফুটবল!
এই কোন সালরে বাইরে থেকে ফুটবল ফুটবল বলে ডাকে?
আরে আমি আমি
আমি কে বে শালার বেটা শালা?
আরে আমি তোর মুনিব।
এই আমাদের মানুষ লাগবে না। আইল মালক চপড়ার গান শেষ, কাল অর্ধেক ঢুকবে, আমাদের মানুষ লাগবে না, তুই বাড়ি চলে যা।
এই, ওরে মুনিশ নই, আমি তোর বাবু।
তবে কে? ও বাবু, তাহলে আমি আজ হয়ে যাবো কাবু। আসুন বাবু, বাইরে আসুন।
হারাম জাদা, এই সাত দিন কোথায় গেছিলি?
ওই আমি যাব না, আমি যাব না, যাব না রথের মেলাতে।
কোথায়?
ওগো জামাই বাবু, যাব না রথের মেলাতে।
এই আমি তোর জামাই বাবু।
আমি যাব না, যাব না, যাব না রথের মেলাতে। ওগো জামাই বাবু, যাব না রথের মেলাতে। তোমার সঙ্গে গেলে পরে দিদি আমায় খোঁজা করে, তোমার তোমার সঙ্গে গেলে পরে দিদি আমায় খোঁজা করে। আবার রাত করে ভাত খেলো না, এলো না বাড়িতে। আমি যাব না রথের মেলাতে।
ওটা
ও জামাই বাবু, যাব না রথের।
যাব না রথের মেলাতে।
বলুন,
আমি তোর জামাই বাবু।
মনের আনন্দে বলেন।
শোন, আমি তোর কাছে কেন এসেছি জানিস?
আপনি জামাই বাবু নয়, আপনি আপনি আমার বাবু, আমি হচ্ছে আপনার চাকর।
আমি তোর বাবু। হ্যাঁ হ্যাঁ
ছোটবেলায় রাস্তা থেকে তুলে এনে কোলে পিঠে করে মানুষ করেছিলেন, ওই জন্য বলছি আপনি আমার বাবু।
করেছি। হ্যাঁ হ্যাঁ
আপনি আমার বাবা হইলে হইলেন, আপনি আমার কাকা হইলে হইলেন, আপনি আমার মেসি হইলে হইলেন, আপনি আমার খালু হইলে হইলেন, আপনি আমার শালা হইলে হইলেন।
হ্যাঁ। আমি তোর মেসো, আমি তোর খালু।
না, মনের আনন্দে।
ওরে তা নয় রে, শোন, সেই ছোট্টবেলা থেকে তোকে মানুষ করেছি, তাই আমি তোর কাছে কেন এসেছি?
হ্যাঁ, আচ্ছা, কেন এসছেন? আপনার মনের খবর আমি ছাড়া কে জানবে বাবু?
অবশ্যই। বেশ, তাহলে আমি তোর কাছে কেন এসেছি তুই আমাকে বল।
বলেন। হ্যাঁ,
তা আপনি যে আমি আমার কাছে কেন এসেছেন, আপনার মনের খবর আমি কি করে বলবো বাবু, বলতে পারেন?
ঠিক বলেছিস, কেউ কোনোদিন কারোর মনের কথা বলতে পারে না।
হ্যাঁ নিশ্চয় বলেন।
শোন, আমি তোর কাছে কেন এসেছি জানিস?
কেন বলেন?
আমি যাব মেলা দেখতে।
কোথায়?
কোথায় জানিস?
কোথায়?
বোলপুর।
ও বালপুর। আপনি বালপুর, হ্যাঁ বালপুর যাবেন?
এই!
আগে বলেন
এই! কি বললি? কি বললি?
আপনি কোথায় যাবো বললেন?
বোলপুর।
বালপুর।
ওরে বোলপুর, বোলপুর।
হ্যাঁ ও বল বালপুর,
এই, তা নয়, বোলপুর শান্তিনিকেতন।
ও বোলপুর শান্তিনিকেতনের মেলায় বাবু আমিও যাব।
হ্যাঁ। কে?
আমি কেন বাবু?
তোকে নিয়ে যাবো না, তার কারণ তোর চলার ঠিক নেই, তোর ভাষা জ্ঞান নেই।
কার চলো শিখ নেই? কোন শালা বলছে আমার ভাষা জ্ঞান নেই?
আমি বলছি কি?
জানেন না বাবু, আমি অশিক্ষিত হইতে পারি, আমার চলা জ্ঞান ভাষা সব ঠিক আছে।
হ্যাঁ সব ঠিক আছে,
আমি এমন একটা শালার বেটা শালা বুঝতে পেরেছে, শালা বলছি নো নো নো। তার মানে শুনেন, আমি একটা এমন বংশের
বল।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার
শালার বেটা শালা বলছে জুতা বোতাই বলছে নাকি?
ওরে তা নয়, বলছে ছুটিয়ে লাল করে দেবো, নোংরামো বার করে দেবো।
বলেন, তবে জুতি লাল করে দেবে।
হ্যাঁ
তো শুনেন, আমি এমন একটা বংশ ঘরের ছেলে, যেদিকে মেয়ে ছেলে দেখে সেদিকে আমি যাই না, আর ভালো মেয়ে ছেলে দেখলে চোখ মারতে ছাড়ি না।
হ্যাঁ হ্যাঁ। শোন শোন ফুটবল,
সুটিয়ে লাল করে
আবার
আমি জানি তোর ভাষা জ্ঞান নেই, তোর চলা ঠিক নেই, ওটা কোনো ব্যাপার নয়।
আচ্ছা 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 বলেন।
তুই তো জানিস আমি তোকে ছাড়া চলতে পারি না, তাই বলছি তুই শুধু আমার সঙ্গে থাকবি, যা বলার আমি বলবো।
নিশ্চয় হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
তবে চলেন বাবু, এই মুহূর্তে যাব আমরা বালপুর।
এই ওটা নয়, বল বোলপুর।
হ্যাঁ বলেন। বোলপুর।
তুই খালি চুপ করে থাকবি।
তবে বাবু চালান,
বেশ, তাহলে দেরি করবো না, এই মুহূর্তে শেষ হয়ে যাবো।
চলেন বাবু। হ্যাঁ
বনে চাহে দুশ্মন জমানা हमारा, सलामत रहे दोस्ताना हमारा, बने चाहे दुश्मन जमाना हमारा, सलामत रहे दोस्ताना हमारा। चल।
চলেন বাবু, তাড়াতাড়ি চলুন।
এত বড় মেলাতে কেউ নাই, শুধু আমরা।
কেন আইসক্রিমের দোকান আছে খেতে পেতে?
তোমরা ভালো করেছো তাই কেউ নেই।
বলে এই শোন, হ্যাঁ দিনের বেলা বিশাল রৌদ্র আর গরম, হ্যাঁ আর রাত্রিবেলা শীত করছে, তাই বলেই বাড়িতে একদম ভালো লাগে না, আর মনও খারাপ করছে।
হ্যালো,
বাড়িতে অনেকদিন রয়েছি তাই মনে কি
আর তোরা কেউ করবি না? ঠান্ডা।
তাই।
বলছি বাড়িতে তো অনেকদিন রয়েছি, অনেকদিন কোথাও যাওয়া যায়নি, তাই বলে কি ওই বালপুরের মেলা চলছে সেখানে।
তুই তো মুখের ভাষা খারাপ কেন? বোলপুর
ও শান্তি, হ্যাঁ ওটাই হলো।
হ্যাঁ, শান্তিনিকেতন। হ্যাঁ, এই শোন,
কি?
আমার একটা বন্ধু না একটা গান ফরমাইশি করেছে, না গাইলে মারবে।
এই ওই তো সেদিন করলি সেই বন্ধুটার সঙ্গে।
হ্যাঁ তুমি তো শুনবে, কি গান শুনবে জানো? এটাই এমনি করা।
এমনি করা।
হ্যালো, কত হইয়া তোর করিলাম তোরে, কাল নাগিন রে, কাদাইলে কাঁদিতে হবে রে। কত হইয়া তোর করিলাম তোরে, ও বেঈমান রে, কাদাইলে কাঁদিতে হবে রে। তোর কারণে অন্তরে পুরে হলো খাঁটি কয়লা, শিশুকালের ভালোবাসা কেমনে ভুলে গেলাম। বুঝি নাই তো এত জ্বালা, ভাবি নাই তো আগে, বিনা দোষে অকারণে কাঁদাইলা কেন মোরে। কত হইয়া তোর করিলাম তোরে, কাল নাগিন রে, কাদাইলে কাঁদিতে হবে রে। কত হইয়া তোর করিলাম তোরে, ও বেঈমান রে, কাদাইলে কাঁদিতে হবে রে।
তোমার লাইগা মরতে পারি, করতে পারি সবই, তোমায় কত ভালোবাসি জানে অন্তর জানি। তোমার লাইগা মরতে পারি, করতে পারি সবই, তোমায় কত ভালোবাসি জানে অন্তর জানি। কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে। কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে। ভাবি নাই তো ভুলিবি না এ জীবন গেলে, শিশুকালের ভালোবাসা কেমনি ভুলে গেলে। বলেছিলি ভুলিবি না এ জীবন গেলে, কসম খাইয়া বাবা মায়ের কেমনি ভুলে গেলে। কেমন কইরা ভুইলা গেলি রে ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে। কত আদর করিতাম তোরে কালে নাগিনী রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে। তোর কারণে অন্তরে পুড়ে হলো মাটি কয়লা, শিশুকালের ভালোবাসা কেমনে ভুলে গেলাম। বুঝি নাই তো এত জ্বালা, ভাবি নাই তো আগে, বিনা দোষে অকারণে কাঁদাইলা কেন মোরে। কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে হবে রে। কত আদর করিতাম তোরে ও বেঈমান রে, কাঁদাইলে কাঁদিতে রে। কত আদর করিলাম তোরে কাল নাগিনী রে।
বাবু, ওই দেখুন হচ্ছে মেলা, তাড়াতাড়ি চলুন, মেলার ভিতরে চলুন বাবু, মেলার ভিতরে চলুন। ও পেনিজের খুলে দিয়েছি, যাকে তো কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
ফুটবল।
পেনিজের খুলে দিয়েছি, যাকে তো কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
এই। এই।